तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
আমি সব কাজটা সেরে রেডি হয়ে নিলাম, কাজ মানে তাড়াতাড়ি করে নিলাম। এখন বাজে 6:30। আর দেখো রিমিকে ডাকছি, রিমি উঠছেই না। রিমিকে নিয়ে হসপিটালে যাবো, মানে আউটডোর করা হয় না, 2 মাস ধরে ভেলুরেই ছিলাম। আর হিমোগ্লোবিনটাও মানে রক্ত দেওয়ার টাইম চলে এসেছে, হিমোগ্লোবিনটা টেস্ট করে দেখি আজকে কত আছে। এবার হসপিটালে যাবো, ওকে ডাকছি ওঠেই না, মানে উঠে মুখ টুক ধুয়ে আবার ঘুমিয়ে পড়েছে, বাচ্চা মানুষ তো ভোরবেলা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Rimi Rupa vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, আশা করি ভালো আছো। আর আমি তো মোটামুটি আছি, মানে সেরকম ভালো নেই, কেননা রিমির যেহেতু শরীর খারাপ। আজকে দেখো হঠাৎ করে না সকালবেলায় রিমির নাক দিয়ে আবার রক্ত বেরোচ্ছিলো, এর জন্য নাকে মলমটা আগে দিয়ে দিলাম, দেখলে তো। আর এদিকে দেখো রিমিকে তাড়াতাড়ি তুলে আমি বললাম মা চল, 6:30 7টা বেজে গেছে, আর যত তাড়াতাড়ি যাবো লাইন পরে হসপিটালে, আর তত তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারবো আউটডোর করে। জানি না হিমোগ্লোবিন কতটা হবে। আর রিমি রেডি হয়ে আমিও রেডি হয়ে রাস্তায় উঠে পড়লাম। প্রথমে একটু অটোর জন্য দাঁড়িয়েছিলাম, যাই হোক অটো পেয়ে গেলাম। আর এখানে জলেশ্বর মোড়ে এসে বেশি না 2-3 মিনিট মতন দাঁড়িয়েছিলাম। আর এই জলেশ্বর মোড়ের থেকে ওই যে বাস আসে দক্ষিণেশ্বরের বাস, বাসে উঠে আমরা বারাসাত হসপিটালের সামনে নামি। এবার কি বলতো, যতদিন বিএমটি না করি, আমাদের যেরকম সরকারিভাবে নিয়ম আছে, আমাদের যে থ্যালাসেমিয়ার যে কার্ড আছে, আমাদের প্রত্যেক মাসে আমাদের আউটডোর করতে হয়। তাও তো ওর বনগাঁয় যেহেতু ওর অবস্থা একবার খারাপ গেল রং খেলার পরে, তোমরা ভিডিওতে দেখতে পারবে নিচের ভিডিওতে, আমি কিন্তু আউটডোর করা হয়নি। আমি হসপিটাল থেকে বন্ডে সই দিয়ে আমি কিন্তু ভেলুরে চলে গেছিলাম, এর জন্য আউটডোর করা হয়নি। আমি জানি না আজকে গেলে যদি একটা ডাক্তার আছে মানে খুব মানে রেগে যায় প্রত্যেক মাসে না গেলে, যদি এক মাস লেট হয় ওষুধ দিতে চায় না, কাগজ ছুঁড়ে ফেলায় দেয়, এরকম করে। আর আজকে অনেকটা ভয়তে ভয়তে যাচ্ছি। রিমি তো যেতেই চাচ্ছে না, রিমি বলছে না আমি যাব না, এখন ভালো আছি, পরে রক্ত দেবো। আর দেখো এই যে বারাসাত হসপিটালে চলে এসেছি, এখন আবার টিকিট করতে হবে। আর খুব ঝামেলা, আগে এরকম নিয়ম ছিল না, আগে কাগজের জায়গা থাকলে টিকিট ওরা লিখে দিত, এখন প্রত্যেক মাসে যতবার আসবো লাইন দিয়ে দাঁড়িয়ে টিকিট করতে হয়, মানে খুব একটা ঝামেলা। এরকম রিসেন্টলি 6 মাস ধরে এরকম করেছে। তাই রিমিকে কী করলাম, বললাম মা তুই লাইনে দাঁড়া, আজকে দেখো যেহেতু সোমবার আমাদের এখানে ভোট গেছে, আর সোমবার আর বুধবার আমাদের এখানে আউটডোরটা হয়, আর সোমবার যেহেতু ভোট গেছে বলে আজকে বুধবার কেউ বেরোতে পারেনি, ভিড়টা মানে অতিরিক্ত হয়ে গেছে আমাদের থ্যালাসেমিয়া আউটডোরে। আর আমি এখানে টিকিট করতে আসলাম, ওকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে আর টিকিটটা করে নিয়ে গিয়ে তারপরে আমি লাইনে দাঁড়াবো। আর দেখো আজকে প্রচুর পরিমাণে এখানে হচ্ছে লোক এত জমাট হয়ে গেছে, নাহলে এত হয় না, যেহেতু সোমবারে অনেকেই আসতে পারেনি। আর ওকে বললাম মা তুই বস, আমি হচ্ছে চলে যাই। আর 9টায় লাইন দিয়েছি, 9টার মধ্যে আমি পৌঁছে গেছিলাম, কিন্তু আমাদের গেট খুলে 10টায়। খুব একটা মানে সমস্যা হয় জানো তো, যে আমরা এত দূর কষ্ট করে আসি, করে না। যাই হোক রিমির এবার আউটডোর করলো, মানে আউটডোর বলতে কি হিমোগ্লোবিনটা টেস্ট করবে বলে ব্লাডটা টানলো। টানার পরে আমি বললাম কি এখনও তো রিপোর্ট দিতে দেরি আছে, আর ডাক্তারও আসতে দেরি আছে, তো কী খাবি? আমি আজকে সকালবেলা না রান্না করে নিয়ে আসি নাই, কারণ রিমির ঘুম থেকে উঠেই দেখি নাক দিয়ে ব্লাড বেরোচ্ছিলো। সেই নিয়ে রিমিকে নিয়ে আমি 1 ঘন্টা ধরে বসেছিলাম নাক ধরে, কি যদি বাইচান্স কিছু হয়। আমি বললাম কি তাও ও বলছে না মা যাবো না, যদি রাস্তায় কিছু হয় রোদের মধ্যে। আমি বললাম কি চল আগে তো বেরোই ঠাকুরের নাম করে, রাস্তায় যা হবে হবে। আর এদিকে দেখো আমি একটা ডিম টোস্ট নিয়ে রিমির জন্য আর এক বোতল জল নিয়ে চলে এসেছি। ওটা খাওয়ানোর পরে হিমোগ্লোবিনের রিপোর্ট আসলো, আর রিপোর্টটা মানে খুবই খারাপ এসছে। রিমি বিশ্বাসই করছে না যে এত কম আসবে, 5 পয়েন্ট হয়ে গেছিলো। তারপরে লিখে দিল কি যে আজকে ভর্তি হতে হবে। এখন যেহেতু 1:30 বেজে গেছে, ভর্তি হলে আজকে ছুটি দেবে না, সেই কালকে বিকালবেলা ছুটি দেবে। এবার আমি বিছানার চাদরও আনিনি, আর আধার কার্ড ছাড়া এখানে ভর্তি নেয় না। অন্য হসপিটালে আধার কার্ড লাগে না, কিন্তু এখানে আমাদের আধার কার্ড জেরক্স দিতে হয়। আমি আধার কার্ডটা আনিনি, তাই বললাম চল মা তাহলে বেরিয়ে যা। আর রিমি বলছে আমার যেহেতু আজকে কম্পিউটার ক্লাসটা করতেই হবে, আর মামার বাড়ি আমি দুদিন থাকাতে আমার কম্পিউটার ক্লাসটাও হয়নি, তুমি ভোট দিতে গেছো, আমি আজকে কিন্তু ব্লাড দেবো না, আজকে আমার ক্লাসে যেতেই হবে। আমার আর যে ওর বান্ধবী আছে, বান্ধবীর সাথে কথা আছে যে আমার আজকে আমার ক্লাস করতেই হবে, নাহলে আমি মানে যেগুলো শিখছি যেই যত দূর পড়াটা আগিয়েছি আমি ভুলে যাচ্ছি সব কিছু, কিন্তু আমার করতে হবে, কাল পরশু আসবো। আর দেখো হাবড়ায় চলে এসেছি। আমি যে কালকে লিচু এনেছিলাম তোমরা দেখেছিলে না, আমি কটা লিচু ব্যাগে করে নিয়ে এসেছিলাম।
এই মাত্র এই যে তোমরা তো দেখলেই, মানে এই বাড়িতে ঢুকলাম, এখন ঘর উঠান ঝাড় দেবো, রান্না করবো, কটা খেয়ে এখন 3:30 বেজে গেছে, এই স্নান করবো 1 ঘন্টার মধ্যে। স্নান করে রান্না করে খেয়ে আমি বললাম যে যেতে হবে না, ওর হিমোগ্লোবিন 5 পয়েন্ট হয়ে গেছে। বললাম যে কম্পিউটার সেন্টারে যেতে হবে না, তাও বলছে যে না যেতে হবে। এখন কি করা যাবে বলো? বলছে যে না গেলে ফালতু ফালতু কি মাইনাটা কি দেবো নাকি। এখন এই 1 ঘন্টার মধ্যে রান্না করব, খাবো, 3:30 বাজে। আর এরকমভাবেই সবসময় হসপিটালে যাই। এখন যাই হোক রান্না করে খেয়ে দিয়ে নিই, নিয়ে আগে স্নানটা করে নিই। এখন এই জামা প্যান্ট পরে তো ঘরের ভিতরে ঢুকবো না, এখন আগে স্নানটা করে রান্না বান্না করে খেয়ে ঘর উঠানটা ঝাড় দিয়ে তারপরে এখন আবার কম্পিউটারে নিয়ে যাব। আবার আসছি, দাঁড়াও রেডি হয়ে স্নানটা করে নিই। হসপিটাল থেকে আসলাম, জামা কাপড়টা ছেড়ে তারপরে ঢুকবো একবারে ঘরে।
করে এখন ভাতটা বসিয়ে দেবো, কেননা মেয়েকে তো ভাত দিতে হবে। আর বাবাকে আমাদের পাশে একজন মানে একটা দিদি আছে, মানে একটা বাড়ির পরে ওই দিদিটা দেয়। আমি যখন এদিক ওদিক বাবার বাড়ি চলে যাই, নাহলে ওনাকে আর কে খেতে দেবে বলো? আর ছেলে বউ থেকেও নেই, আমি ছাড়া ওনার কে আছে? আর দেখো আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, বসিয়ে কটা খেয়ে তোমাদের সাথে বললাম না আজকে কোনো কাজ শেয়ার করিনি। আর দেখো এক জায়গা থেকে এসছি, বাড়ির তো কাজ থেকে বলো, ঘর উঠান পড়ে থাকে, একার হাতে সব কিছু সামলাতে হয়। আর রিমি রেডি হয়ে রাস্তায় উঠে গেছে, এখন 4:30 বাজে, অনেকটাই রোদ। আর আমিও রেডি হয়ে রাস্তায় উঠে গেলাম, ওকে কম্পিউটার নিয়ে যেতে হবে। আর ওর বান্ধবীকে ফোন করে শুনি ওরা চলে গেছে, এর জন্য আরও তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর অটোতে দেখো গাইঘাটা চলেও এসেছি। আর রিমি প্রায় কম্পিউটারের কাছে, ও ঢুকে গেল। এই যে ওর বান্ধবীর মা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে তনুশ্রীর মা, আমাদের পাড়ায় বাড়ি। আর এখানে ঢুকিয়ে এই যে রিমি মানে ঢুকে দেখে কি যে ওর দিদি, মানে ওর যে ছোটোবেলায় প্রাইভেট পড়াতো, ছোটোবেলা বলতে 5-6, এই যে যাকে দেখছো না আমার একটা মানে ভাসুরের মেয়ে, ওর রিসেন্টলি বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে বলতে 6-7 মাস হয়ে গেছে বিয়ে হয়ে গেছে। আমি কিন্তু ভিতরে ঢুকি না, বাইরে থাকি। যেহেতু ববিতাকে মানে ভিতরে দেখলাম, ববিতা আমাকে ডাক দিল কাকিমা বলে, আর রিমিও বললো মা দিদি। এই ববিতা জানো এমন একটা মেয়ে না, ওকে 2 বছর ফ্রিতে পড়িয়েছে, 5-6-এ ফ্রিতে পড়িয়েছে। যখন আমি লকডাউনে মাঠে কাজ করে জোন দিয়ে লোকের জোন দিতাম, দিয়ে রিমিকে কিন্তু তখন বিলাট দিতাম। তখন ববিতা বলতো কাকিমা তোমার এই কষ্ট দেখে আমি সহ্য করতে পারি না, তুমি মায়না দেবা না। ও 2 বছর মায়না দেয়নি জানো না, পরের মেয়ে। আর রিমি দেখো আজকে কম্পিউটারে একটা মানে গল্প লিখছিল। তা জানো তো নিজে তো কোনোদিন এইসব শিখিনি, তাই মেয়ে যখন এখন এইসব করে না, তখন মেয়ের কাছে গিয়ে মানে একটু মানে শিখার মানে আমার খুব আনন্দ হয় যে আমি যেটা করতে পারিনি মেয়েকে যদি সেটা দিতে পারি, আমার খুব আনন্দ হয়। তাই আমি আজকে পুরো কাছের থেকে গিয়ে দেখছিলাম ও কীভাবে লেখে, কম্পিউটার ক্লাসটা কীভাবে করছিল। আর দেখো কম্পিউটার ক্লাসটা হতে হতে সন্ধে লেগে গেছে, মানে 5টার মধ্যে ঢুকে গেছে, এখন 6:30 বাজে, আমরা বেরিয়ে মানে 1.5 ঘন্টা মতন করেছে, যতক্ষণ শিখবে ততক্ষণই শেখাবে। আর মাস্টার জানো তো টাকাও নেয়নি, বলছে না একবারে রিমি বিএমটি হবে তারপরে টাকা নেবো, তার আগে টাকা নেবো না। আমি আজকে মেন হচ্ছে এই উদ্দেশ্যে এসেছিলাম টাকা ক্লিয়ার করে দেবো, কিন্তু টাকা নেয়নি। আর একটা কেক কিনলাম, রিমি আমি বললাম কী খাবি, হসপিটালেও কিছু খাসনি, বললাম আমাকে একটা কেক কিনে দাও। যে 30 টাকা দিয়ে একটা কেক কিনে, যেহেতু ঠান্ডা মান্ডা আমরা কেক কেনাকাটি করি না, বেশি ঠান্ডা খাওয়াই না। আর বাড়িতে চলে এসেছি, দেখো এখন সন্ধে দিতে হবে, আর অন্ধকার বাড়ি।
এই কম্পিউটার ক্লাস থেকে আসলাম, এখন বাজে 7:10 বাজে। এখন এই কাপড়টা ছেড়ে সন্ধে দেবো, রান্না করব, তারপরে চা করে বাবারে দেবো। মেয়ের একটা কেক এনেছে, কেকটা খাবে, খেয়ে এখন পড়তে বসবে। আর মানে রিমির পড়াশোনা কষ্ট হচ্ছে, আর হিমোগ্লোবিন 5 পয়েন্ট হয়ে গেছে, খুবই কমে গেছে। কাল পরশুই ওকে ব্লাড দিতে হবে, আজকেই ভর্তি হতে বলেছিল। আমি ওর আধার কার্ডটা নিয়ে যাইনি, আধার কার্ড না হলে ভর্তি হওয়া যায় না। আর সেইভাবে বাড়ি থেকে গুছিয়েও যায়নি, বিছনার চাদরও নিয়ে যায়নি, এর জন্য আজকে ভর্তি হলাম না। আর বললো মা কম্পিউটার ক্লাসটা আজকে আমার করতেই হবে, আগের সপ্তাহে মামাবাড়ি ভোট দিতে গেলে তখন আমার করা হয়নি, তাই তো 2 দিন করা হয়নি, 2 দিন করা হয়নি। আর মাস্টার মায়নাও নেয়নি, বললো না ও একবারে বিএমটি করে সুস্থ হয়ে আসুক তারপরে মায়না নেবো। আগে হাত পা ধোবো। তা যাই হোক, আবার কাল পরশুর মধ্যে রক্ত দিতে হবে, তোমরা একটু আশীর্বাদ করো। আর এর জন্য লাইভেও আসতে পারছি না, শরীরটা খারাপ। অনেকে কমেন্টে করছো, হোয়াটসঅ্যাপে SMS করছো দিদি লাইভে আসো না। অবশ্যই আসবো, রিমিকে একটু ব্লাডটা দিয়ে আসি, সুস্থ হয়নি। তোমরা পাশে থেকো, ভালো থেকো। কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা আমার জন্য না হোক একটু রিমির জন্যে ঠাকুরের কাছে তো সবসময় প্রে করবে, আমি জানি, আমি তো করছি, আমি মা।
तुझ में रब दिखता है यारा मैं क्या।
আর যাই হোক, এই অবধি আজকে বাই বাই, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।